বানানো বিচার ব্যবস্থা, বানানো বিচারপতি, নিজেদের উকিল, নিজেদের পিপি, নিজেদের সাক্ষী, নিজেদের রায়, সব দিয়ে একটা মানুষকে আর 17 বছর আপনি আটক করে রেখেছেন। আমার তো মনে হয় এখন সময়ের দাবি, সূরা ফাতিহা থেকে যেহেতু তাফসীর শুনছেন, আজ এই বাংলার 18 কোটি জনগণের ওপরে যদি আল্লাহ পাক খুশি হতে চান, এই নিরপরাধ মানুষগুলোকে জেলখানা থেকে মুক্ত করা লাগবে। যশোরবাসী, আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা বিষয় আমাদেরকে উপহার দিতে চেয়েছেন সুসংবাদের মাধ্যমে। 1 নম্বরে আল্লাহ বলেন আমি রাজি হয়ে যাব। 2 নম্বরে ওদের মনের মূল কথাগুলো যেহেতু আমি জানি, সুতরাং যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারে স্লোগান দিয়ে এই মাজলুম মানুষটার পক্ষে অবস্থান নিলেন, আমার তো মনে হচ্ছে ফানজালা সাকিনাতা আলাইহিম, আল্লাহ পাক তার রহমত এখন এদেশের ওপরে নাজিল করবে। 2 নম্বরে ওয়াসাবাহুম ফাতাহান করিবা, একেবারে সুপ্রসন্ন নিকটবর্তী একটা নিকটবর্তী বিজয় আমাদেরকে আল্লাহ এই মাজলুম মানুষটার পক্ষে দাঁড়ানোর কারণে দেবে। আমি আজকেও একজন জেল খাটা মানুষের সাথে কথা বলছিলাম, তিনিও প্রায় 3.5-4 বছর জেলে ছিলেন। তিনি জানাচ্ছিলেন যে হামজা ভাই, আসলে আমরা যারা জেলে ছিলাম তারা ছাড়া এটা বোঝানো সম্ভব না। বহু মানুষ বিনা অপরাধে, বিশেষ করে 15.5 বছরে তো হবেই, বিনা কারণে বিনা অপরাধে কিচ্ছু জানে না, বছরের পর বছর জেলে পচতেছে। ওরা যদি একজন নিরপরাধ মানুষকে মিথ্যা কথা ছড়িয়ে দেওয়ার কারণে নবী যেরকম সিদ্ধান্ত নিতে পারে, আজ বাংলার 18 কোটি মানুষ দল বেদল সব ভুলে গিয়ে নিরপরাধ যত মানুষ জেলে ভর্তি আছে, গুম হয়েছিল, খুন হয়েছিল যারা, এদের পক্ষে দাঁড়াতে যদি সত্যি আপনি মন থেকে এগিয়ে আসতে পারেন, আল্লাহর কসম আমাদের সামনে আল্লাহ বিজয় দেখাবেন। বিজয় আমরা দেখতে পাচ্ছি। সূরা কাসাস 20 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনের 5 নম্বর আয়াত, বাড়িতে যে আয়াতটার তাফসীর দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযইফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন।
আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম, হাজার হাজার বছর আগে হে নবী, এই পৃথিবীর ময়দানে ফেরাউন নামে একটা লোক ছিল। রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে ওই দেশে বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে মানুষকে রেখেছিল। আর একটা দলকে সে টার্গেট নিয়ে কোণঠাসা করে, ছোট করে, হীন করে রেখেছিল। সেই দলটা ছিল মোসা নবীর দল। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম, জমিনের ওপরে যাদেরকে দুর্বল করে রেখেছে ফেরাউন, এই দুর্বল দলের উপরে আমি আল্লাহ মনন করব। মনন মানে অনুগ্রহ করা, দয়া করা। আমি আল্লাহ দয়া করব তাদের উপরে, মনন করব এই কারণে, কারণ আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসাতে চাই, জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দিতে চাই। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের উপরে তাদেরকে আমি ক্ষমতায় বসাবো, এটা আমি আল্লাহর ইচ্ছা। বলেন তো, আল্লাহ যদি কোনো ইচ্ছা করে ওটা রদ করার কেউ আছে? আরো জোরে বলেন, আছে? সুতরাং এই আয়াত দিয়ে আমি যেহেতু 100 ভাগ এই আয়াতটা বিশ্বাস করি, হাজার হাজার বছর আগে ফেরাউনের এই জীবনের সাথে, কাহিনীর সাথে, তাফসিরের সাথে আমি বাংলাদেশি আয়াতটা মিলিয়েছি, দেখতে পেয়েছি 2024 সালের 5ই আগস্টের পরে একটা দলের সাথে আয়াতটা মিলে যাচ্ছে। আপনি যাই মনে করেন এইটাই বাস্তব। এই 54.5 বছরে ভুয়া ধোয়া তুলে ভুয়া চেতনার নাম দিয়ে যাদেরকে কোণঠাসা করে রেখেছিলেন জনগণের কাছ থেকে, আল্লাহ যেন হঠাৎ করে মানুষের মনের ভেতরে তাদের প্রতি পরিবর্তন এনে দিয়েছেন। আল্লাহ পাক যেন এ মানুষগুলোকে একটা মনন করেছেন, একটা দয়া দেখিয়েছেন। অনাজাআলাহুম আইম্মাতান, জমিনের ইমাম তাদেরকে যেন আল্লাহ দিনের পর দিন বানিয়ে দিচ্ছে। তাদের আচার ব্যবহার, তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাদের মাধুর্যতা, তাদের যে ইখলাস, এগুলো দেখছে আমার আল্লাহ দিনের পরে দিন জমিনের ইমাম তাদেরকে আল্লাহ বানাচ্ছেন। অনাজাআলাহুমুল ওয়ারিসিন, আয়াতের শেষের কথা, আল্লাহ তাদেরকে জমিনের ওয়ারিস বানিয়ে দেবেন। যেহেতু আল্লাহর সিদ্ধান্ত রদ করা যায় না, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো ইচ্ছা করি শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। কোরআনের ওপর আমার 100 ভাগ বিশ্বাস নিয়ে কথা বলছি আমি। এই আয়াতগুলো মাস্ট বি আমার আল্লাহ বাংলাদেশে দেখাবে। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
6 নাম্বার আয়াত হচ্ছে অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ তাদেরকে জমিনের চেয়ারে ক্ষমতায় বসিয়ে দেব। কেন জানো? অনুরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। আমি আল্লাহ দেখাতে চাই ফেরাউনকে, হামানকে আর তার সৈন্যবাহিনীকে, তারা তাদেরকে সবচাইতে বেশি ভয় করত জমিনে যাদেরকে, সেই মোসা নবীর দলকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতায় বসিয়ে তাদেরকে দেখাবো। এই 54 বছর জালেম এবং মুনাফিকরা সবচাইতে বেশি ভয় বাংলাদেশে যাদেরকে করেছে, তাদের প্রতি মানুষের মন মানসিকতা আল্লাহ ঝুঁকিয়ে দিয়েছেন। এই জন্য কোরআনের আয়াতের উপরে বিশ্বাস করে বলছি, এই বাংলাদেশে যারা নিরপরাধ মানুষ আছে তাদেরকে যদি 5 তারিখের পরে বিভিন্ন আন্দোলনের কারণে, মানবিকতার কারণে ছেড়ে দেওয়া হয়, বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়াকে আপনি ছেড়ে দিয়েছেন, এরপরে আমরা দেখতে পেলাম আব্দুস সালাম পিন্টু ভাইকে ছেড়ে দিয়েছেন, এরপরে গিয়াসউদ্দিন মামুন ভাইকে ছেড়ে দিয়েছেন, মিয়া নুরুদ্দিন অপু ভাইকে ছেড়ে দিয়েছেন। আমরা চাই জনাব এটিএম আজহারুল ইসলামকেও মুক্তি দেওয়া হোক। এ দাবির পক্ষে আছেন কারা দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমি আয়াতটা পড়লাম এই জন্যে, 1500 বছর আগে একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে যদি আল্লাহ এতগুলো সুসংবাদ দিতে পারে, সাকিনা নাজিল করা, সুপ্রসন্ন একেবারে নিকটবর্তী বিজয় দেওয়া, আমরা যদি আজ নিরপরাধ মানুষগুলো যারা আজ জুলুমের শিকার হয়ে এই 15.5 বছর 17 বছর মানবেতর জীবন যাপন করছে, আমি তো 3 বছর তার ভুক্তভোগী, 3টা বছর আমাদেরকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা লকআপ দিয়ে রাখতেন। কি করেছিলাম আমরা? আজকে এই যে মাহফিলের 6 জন আলেমের ভেতরে আমরা 3 জনই এক জায়গায় ছিলাম জেলখানায়, আর বাকি 3 জনের ভেতরে একজন তো বাইরের দেশে, আর 2 জন আব্দুল হাই সাইফুল্লাহ, শাইখ আহমদুল্লাহ, এই 2 জন মুসলিম। তাদেরকেও কোরআনের কথাই দেশে 15.5 বছর আপনারা বলতে দেননি। এই জন্য আমি আয়াত থেকে যেটা শিক্ষা দিতে চাই, কাটছাট কথা বলছি, বাংলাদেশে যদি আল্লাহর সাকিনা, প্রশান্তি মনে এবং বাইরে আপনি দেখতে চান, সুপ্রসন্ন বিজয় যদি দেখতে চান, অবশ্যই আপনাকে নিরপরাধ যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় মাজলুম হয়ে আছে তাদের পক্ষ নেওয়া লাগবে। এক কথা বলেন, আল্লাহ আয়াতটা আমাদের জীবনে 100 ভাগ মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। এই সূরা ফাতিহা থেকে আমরা পড়েছি 29 নম্বর আয়াত। আমাদের আলোচনার বিষয় মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত কারা? রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। হে নবী, দুনিয়ার কেউ যদি আপনার রিসালাত স্বীকার না করে, কেউ যদি সাক্ষী না দেয়, আমি আল্লাহ নিজে সাক্ষী দিয়ে দিলাম আপনি আমার রসুল। সুতরাং এই বাংলার জমিনে কেউ যদি নবীর আদর্শ না মানে, বিশ্ব নবীর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো লস নেই, যত ক্ষতি আমাদের। কথা বলে না কেন? কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি এদেশে হাজারো মানুষ জাহান্নামে দৌড়াচ্ছে, কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে পৃথিবীতে যদি অন্য কাউকে কিয়ামত পর্যন্ত কেউ আদর্শ মেনে চলে, কোরআনের কসম দিয়ে বলছি মাস্ট বি লোকটা জাহান্নামী। এই জন্য এরকম আচরণে যারা আছেন, বুঝে হোক না বুঝে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দেওয়ার আগে আমার আল্লাহ রাসূলের পরিচয় আমাদের কাছে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আল্লাহর একাত্মবাদের শিক্ষা দেওয়া হচ্ছে। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন। অথচ শোনানো হচ্ছে যার কথা, তার কথা তো আগে বলার দরকার ছিল। এখানে আগে রেসালাতের ঘোষণাটা দেওয়া হয়েছে, কুল, হে নবী আপনি বলুন। ও বাংলার মুসলমানেরা, ফেরাউনের জীবনী পড়ে আমি দেখেছি সে কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল, কিন্তু রেসালাতের ঘোষণা দেয়নি। এজন্য লোকটা ঈমান পায়নি। বাংলাদেশে বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কথা বললেও বলেন আমরা কি নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি কি হজ করি না, দান সাদকা করি না? এগুলো সব আল্লাহর বিধান। এগুলোর পাশাপাশি আল্লাহর প্রেরিত পুরুষ যিনি আমাদের এই জামানায়, আল্লাহর প্রেরিত পুরুষ যিনি কিয়ামত পর্যন্ত, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জ্ঞানী মানুষ যারা বসে আছেন এক কথায় তারা বুঝবেন, আমি জানি। আজ বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে আপনি কার আদর্শ মানেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। এটা রাজনীতি মনে করে কেউ যদি চলে যান, আপনার কপালে আগুন লাগবে, আপনারও মরণ হবে ফেরাউনের মতো।
ও আল্লাহকে মেনেছিল কিন্তু রেসালাত মানে নাই। এদেশে আজ অনেকেই আল্লাহর কথা বললে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে আসে, দান সাদকা করে। আরে ভাই, এগুলো সবই আল্লাহর বিধান। আপনি আল্লাহকে মানেন, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানায় যিনি কিয়ামত পর্যন্ত, তার নাম মোহাম্মাদুর, মোহাম্মাদুর, আবার জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতক্ষণ পর্যন্ত যা বললাম আমি আশা করছি আপনি বুঝেছেন। বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শ এ জমিনে মানা যাবে না। মানলে আপনি বুঝে মানেন আর না বুঝে মানেন, আপনি জাহান্নামী। এখন যদি মুসা আলাইহিস সালাম আসে দুনিয়ায়, যদি ঈসা নবী এখন আসে, আর আমরা কেউ যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে ঈসা নবী, মুসা নবীকেও মেনে চলি, নিছক আপনি জাহান্নামী। এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় যাবে। সূরা আলে ইমরানের 80 নাম্বার আয়াত। অন্য ধর্মে যারা আছেন, ইহুদি, খ্রিস্টান, আহলে কিতাব যারা দাবি করেন, এমনকি এই মুশরিকদের ভেতরেও যারা, বৌদ্ধদের ভেতরে যারা অমুসলিম, তাদেরকে বলছি, আপনারা ভুল পথে আছেন। আপনারা যাদেরকে নবী নাম বলে চলেন, যিশু বলেন ঈসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে আপনারা জোসেফ বলে ডাকেন, আপনাদের ওই সমস্ত নবীগুলো তাওরাতে, ইনজিলে অলরেডি ঘোষণা দিয়েই গেছে যে আমাদের পরে একজন শেষ নবী আসবে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা আহমাদ। তাকে যদি তোমরা জীবদ্দশায় পেয়ে যাও, পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে তার আদর্শটা গ্রহণ করবা, নয়তো পথভ্রান্ত হয়ে, পথভ্রষ্ট হয়ে জাহান্নামে যাওয়া লাগবে। যাকে মেনে চলার দাবি করেন সেই যিশু, সেই জোসেফ, হযরত ঈসা নবী, হযরতে মুসা নবী, তারাই যেহেতু ঘোষণা তাওরাতে ইনজিলে দিয়ে দিয়েছে, হয়তো আপনাদের পুরোহিত যারা, ধর্মগুরু যারা, ঠাকুর যারা, আপনাদেরকে শোনায় না। এই সত্য বিধান আপনি ইনজিলে পড়েন। আমার শেষের শব্দ ছিল ফিত তাওরাতি ওয়াল ইনজিল। এই দুইটা কিতাব আপনারা, বই আপনারা পড়ে দেখবেন, এখানে আমাদের নবী, শেষ নবীর বর্ণনা আছে 903 জায়গায়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রথম শব্দে জানাতে চেয়েছেন, হে নবী, কেউ যদি আপনাকে স্বীকার না করে, কেউ না মানে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আপনার সঙ্গে সাথে যারা হবে, আপনার সাথে যারা থাকবে, আপনার উম্মত বলে যারা কিয়ামত পর্যন্ত দাবি করবে, তাদের ভেতরে এই গুণগুলো মাস্ট বি পাওয়া যাবে। যশোরবাসী, এবার আপনাদের জন্যে আপনি মিলান তো এই আয়াতটা নিজের জীবনে আছে কিনা।
আর যারা মাআহু আপনার সঙ্গে থাকবে, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের প্রতি বজ্রকণ্ঠ হবে। কালকে মাওলানা মামুনুল হক, আমি ছিলাম কালকে চট্টগ্রামের ফেনীতে, একটু লাইভ দেখেছি, উনি কিন্তু শেষের দিকে এটা জানিয়েছেন, ওঠো, বজ্রমুঠি করো, ঘোষণা দাও। এ কথা বলেনি? এই কথা বলেন না কেন? ওনার এইটাই সামারাইজ, আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে। সেই সময় এখন অলরেডি চলছে। প্রতিবেশী নামে আমাদের যারা আছে, যেহেতু প্রতিবেশী পাল্টানো যায় না, এজন্য আমরা বেশি কিছু বলছি না। আমরা আশা করব যে প্রতিবেশীর চরিত্র পাল্টাবে। নবীজি প্রতিবেশী সম্পর্কে এত বেশি কথা জানিয়েছেন, মাঝে মাঝে বলতেন, জিবরাইল, প্রতিবেশী সম্পর্কে যত কথা তুমি বলো, মনে হয় যে আমার জমি জায়গার ভাগও দেওয়া লাগবে। যেহেতু এত দামি জিনিস প্রতিবেশী, এত গুরুত্বপূর্ণ, আপনাদেরকে তো আমরা আর পাল্টাতে পারবো না, আমাদের জমির সাথে আপনাদের জমি, এই জন্য বলছি আপনারা চরিত্র পাল্টাবেন। আপনি মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, এগুলো সব খ্রিস্টানরা, ইহুদিরা চালায়। তারা আজ তামাম দুনিয়ার 257টা রাষ্ট্রে কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে, বিশ্বে সবচাইতে বেশি মিথ্যা কথা বলা হয় ভারতে। পৃথিবীর 257টা রাষ্ট্রের ভেতরে সবচাইতে বেশি সংখ্যালঘুরা নিরাপত্তার সহিত বাস করে বাংলাদেশে। অথচ এই দুইটাই এতদিন, এই 54 বছর আমরা স্বাধীন হয়েছি, এই 54টা বছরে আমাদের পেছনে এই মিথ্যা দুইটা তথ্যই প্রতিবেশীরা ছড়িয়েছে। সারা দুনিয়ার মোড়লদেরকে বলতো যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এদেশের গোবিন্দ পরামানিক, কুমার কি সেন যেন কয়েকজন মিলে তারা বিবৃতি অলরেডি মাঝে মাঝেই দিচ্ছে যে আগস্টের 5 তারিখের পর থেকে বাংলাদেশে আমরা সবচাইতে বেশি নিরাপত্তায় আছি সংখ্যালঘুরা। এখনো তো কোরআনে কারিম এই দেশে কায়েম হয়নি। আমি কোরআনের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আল্লাহর কসম, কোরআনে কারিম যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে, বাংলাদেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবে সংখ্যালঘুরা। একজন মুসলমানের মাথায় যদি কেউ আঘাত করে, একটা গোনা হবে। একটা অমুসলিমের গায়ে যদি কেউ আঘাত করে, ডবল গোনা হবে।
বাংলার মুসলমানেরা অনেকে মনে করেন যে এটা মনে হয় নতুন হাদিস না। আপনি একজন মুসলমানকে আপনি মারলেন, আপনার নিজের ভাই সে, আল মুসলিম আখুল মুসলিম, কিন্তু অমুসলিম আপনার ভাই, এ কথা কোরআনেও নেই, হাদিসেও নেই। কে কথা বলেন এখন? তিনটা বিষয় যদি কারো ভেতরে পান, সে যেই হোক, এক নম্বরে কেউ যদি আমার কেবলাকে কেবলা মনে করে, ফাহুয়া আখি, সে আমার ভাই। দুই নম্বরে আমার জবাই করা জিনিস যদি সে খেতে চায়, ফাহুয়া আখি, সে আমার ভাই। তিন নম্বরে সে যদি আমার মতো নামাজ পড়ে, সে আমার ভাই। সুতরাং এই তিনটা বিষয় সামনে রেখে আমরা এই দেশে যারা আছি, মতের হয়তো মিল নেই, দলের হয়তো নামের মিল নেই, কিন্তু এই তিনটা বিষয় যারা মানবেন, আমার মতো নামাজ পড়বেন, আমার কাবাকে কাবা মনে করবেন, আমার জবাইকে তো ব্যস্ত আপনিও খাবেন, এটা যেই হোক এই দেশে আমরা সবাই তাকে ভাই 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 মনে করি। কথা বলেন ঠিক কিনা? এই তিনটার বাইরে যারা আছেন তারা তো আর আমার ভাই না। তাদের সম্পর্কে কি? তারা আমার এই দেশের আমানাত। এক নম্বরে এই সংখ্যালঘু যারা আছে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুশরিক হোক, যাই হোক, যারা আছে তাদের ওপর যদি আপনি অত্যাচার করেন, তাদের মন্দির ভাঙেন, তাদের দেবতাকে গালি দেন, তাদের মাথায় বাড়ি দেন, চাঁদাবাজি করেন, এক নম্বরে জুলুমের গোনা হবে, দুই নম্বরে আমানতের খেয়ানতের গোনা হবে। এই জন্য আমরা সাবধান থাকি। আগস্টের 5 তারিখের পরে আমরা অনেকের চরিত্র একটু ওলট পালট দেখতে পাচ্ছি। আশা করছি আপনি থামবেন, নয়তো কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। আপনি গোয়েন্দা বিভাগের খোঁজ রাখেন, তারা কিন্তু সব নখদর্পণে রেখেছে, কে কি করছে এটা সব তারা দেখছে। এই জন্য আমরা এমন কোন আচরণ না করি, আপনার নিজের ভুলের কারণে নিজের পায়ে আবার কোড়াল লেগে যায়। তারা সব দেখতে পাচ্ছে এই 4.5 মাসে কারা মানবতার জন্য কাজ করে, কারা দেশের জন্য কাজ করে, কারা এই 2780 জন মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে, এদের কাছে কারা গেছে, সব খোঁজ তাদের কাছে আছে। 2732 জন মানুষ হত্যা হয়েছে একজনের নির্দেশে। এতগুলো শহীদ পরিবারের পাশে কারা কারা দাঁড়াচ্ছে সব তাদের কিন্তু ডকুমেন্ট আছে। এই জন্য আপনি মনে করছেন আমি ডুবে ডুবে জল খাবো, ঘোলা পানিতে মাছ শিকার করব, কেউ কিছু টের পাবে না, কখনো না, সব তাদের আয়ত্তের ভেতরে আছে। এই জন্য এমন কাজ করা দরকার আমাদের আগামীতে, যেন শুধু ওই 14 দল বাদ দিয়ে আমরা যারা মজলুম আছি এই মানুষগুলো যেন রাষ্ট্রের দায়িত্ব পায়, আর কোরআন আর হাদিস দিয়ে বাংলাদেশের 56,000 বর্গ মাইল চলে। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, এবার আমি মূল কথায় যাচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হতে হলে আমাদেরকে বজ্রমুষ্টি হওয়া লাগবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। যারা নবীর উম্মত, কাফের যারা, তাদের বিরুদ্ধে। আমি কাফেরের পরিচয় সে প্রথমে দিয়েছি, যে মানুষগুলো কোরআনে কারিমে বাধা দেয়, কোরআনের শিক্ষায়, কোরআনের প্রসারে, কোরআনের প্রসারে, কোরআন কায়েমে যারা এই বাংলাদেশে বাধা দেবে, তার নাম আব্দুল আলিম হতে পারে কে কাফের। এদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে আপনাকে। আমি আবার বোঝার জন্য বলছি, নাম হয়তো আপনার আল্লাহর নাম আপনি নিয়েছেন আব্দুল আলিম, আব্দুল খালেক, কিন্তু আপনার কাজ যদি কোরআন প্রচারে বাধা দেওয়া হয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট, অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলছি। আপনি কিন্তু আর সাধারণ মানুষ নেই, আপনি মোনাফিকও নেই, আপনি মুসলমানও নেই, আপনি কাফের হয়ে গেছেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। কাফেরদের যত অনুষ্ঠান আছে সেখানেও কড়াকড়ি করা লাগবে আপনাকে। কে বলেছে ধর্ম যার যার উৎসব সবার? এটা কুফরি কথা। ধর্ম যার যার, উৎসব তার তার। এক কথা বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য মিলবে সে আচার ব্যবহারে, ধর্মীয় রীতিনীতিতে কিয়ামতের দিন তার সাথে থাকা লাগবে। কোনদিন আজ পর্যন্ত আপনি পিটিয়েও কোন হিন্দু ভাইকে গরু জবাই করেন যখন কোরবানি দেওয়ার জন্য তাকে পাবেন। তারা জানে যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান না, এই জন্য তারা আসে না, ঠিক করে তারা আসে না। আপনি কোন কারণে সেখানে যাবেন? রোহামা ও বাইনাহুম, দ্বিতীয় নম্বরে আমরা পেয়েছি নিজেদের ভেতরে মহব্বত, ভালোবাসা, সম্প্রীতি, মায়া, মমতা, এটা নিজেদের ভেতরে বাড়ানো লাগবে। আপনি নবীর উম্মত হতে চান অথচ এটা নিজেদের ভেতরে আরো দূরত্ব তৈরি করেন না, এটা নিজেদের ভেতরে আরো স্যাক্রিফাইস করে হোক, ডাকাডাকি করে হোক, নিজেদের ভেতরে এটা তৈরি করা লাগবে আরো বেশি। তারাহুম রুক্কান সুজ্জাদা, হে নবী আপনার উম্মত যারা, আপনার সাথে যারা আছে তাদেরকে দেখতে পাবেন আল্লাহর সন্তুষ্টি এবং অনুগ্রহ তালাশ করার জন্যে তারা রুকু এবং সেজদাকারী অবস্থায় তাদের দেখতে পাবেন। নবীর উম্মত যারা এসেছেন, অন্য ধর্মের লোকদেরকে বাদ দিলাম, বিশ্ব নবীর উম্মত যারা এখানে বসে আছেন, আমাদের উচিত হবে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ আমরা কোনোদিন ছেড়ে দেব না। আরো জোরে বলেন। আল্লাহ যেন এটা মেনে চলার তৌফিক দেন আমাদের একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত। 2 নম্বরে ফরজ নামাজের সময়টুকু যেভাবেই হোক বের করে আপনি আদায় করেন। সুন্নত নফল ওইগুলো যদি পড়তে না পারেন পরবর্তীতে পড়বেন, কিন্তু ফরজ নামাজ কেউ ছেড়ে দিয়ে সে আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সাহাবা একরাম আল্লাহর দরবারে যে সাতটা কারণে কবুল হয়েছিলেন, তার ভেতরে এক নাম্বার কারণ ছিল এই, এ মানুষগুলো আল্লাহর বিধান সামনে পেলে পৃথিবী ভুলে যেতেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি। এ লোকটা আল্লাহর বিধান সেজদাকে সামনে রাখতে গিয়ে নিজের স্ত্রীকে এক কাপড়ে গর্তের ভেতরে বসিয়ে রেখেছিল, নিজের ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, তারপরও আল্লাহর বিধান সেজদা সে ভুলে যায় নাই। আমাদের এরকম কঠিন পরিস্থিতি এখনো হয়তো আসেনি, তারপরও আমরা অনেকে বিনা কারণে ফরজ নামাজ ছেড়ে দেই। আমি নামাজের কথা মুসলমানদের কাছে সচরাচর বলতে চাই না, কারণ একজন মুসলমান আর একজন কাফেরের ভেতরে পার্থক্য নামাজ। নামাজ যদি কেউ না পড়ে সে মুসলমান থাকে কি করে? সুতরাং আজান হওয়ার পরে মুসলমান যাবে মসজিদে নামাজ আদায় করতে, মানুষ টের পাবে যে লোকটা মুসলমান। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইলা আখিরি আয়া। মুসলমান ব্যবসায়ী যারা, তাদের পরিচয় আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে যারা মুসলমান ব্যবসায়ী, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে তারা সেজদায় দৌড়াবে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এখানে আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর ফজল যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে মসজিদে যাওয়া লাগবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, ফজলের জন্য জমিনে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে, আর রহমতের জন্য তার ঘর মসজিদে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহর রহমতের জন্য পাঁচবার আল্লাহর ঘরে আমাদেরকে যাওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ। আর যদি ফজল অনুগ্রহ পেতে চাই, রিজিক, এগুলোর জন্য জমিন, এই জমিন আল্লাহ আমাদেরকে হালাল রুজি উপার্জন করার যে ব্যবস্থা, এরকম ময়দান যেন তৈরি করে দেন। বলেন আমিন। সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন, এদের এই চিহ্নগুলো, সেজদার চিহ্নগুলো এদের চেহারার বিভিন্ন জায়গায় ফুটে উঠবে। কিয়ামতের ময়দানে এই চিহ্ন দেখে দেখে নবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। হয় কপালে, নাই নাকে, নাই হাতে, যে সমস্ত জায়গায় সেজদা দেওয়ার জন্য আপনি জমিনে লাগিয়েছিলেন, এই জায়গাগুলো কিয়ামতে চমক দিতে থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেককেই এই পাঁচটি গুণ অর্জন করার মাধ্যমে বিশ্বনবীর